বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি All Job Preparation YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি মূলত একটি রিকোয়েস্টেড ভিডিও, প্রাইমারী তৃতীয় ধাপের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গত বারোই জুন প্রাইমারী তৃতীয় ধাপের সর্বশেষ ভাইবা অনুষ্ঠিত হলেও তিন মাসেও মিলছে না তৃতীয় ধাপের কাঙ্ক্ষিত ফলাফল। চাকরি প্রত্যাশীরা তাই জানাচ্ছে ভিন্ন মতামত। চাকরি প্রত্যাশীদের দাবি, ফলাফল যাই হোক না কেন তা যেন খুব শীঘ্রই প্রকাশ করা হয়, কারণ রেজাল্টের চিন্তায় তারা একটা মানসিক ট্রমার মাঝে দিয়ে যাচ্ছে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা বিভিন্ন সংবাদপত্র ও গণমাধ্যমগুলো সেপ্টেম্বরের রেজাল্ট প্রকাশের কথা জানালেও তা এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়নি। চাকরি প্রার্থীদের মাঝে আরেকটি সন্দেহ বাসা বেঁধেছে যে প্রথম ও দ্বিতীয় ধাপের ন্যায় কোটা সিস্টেমের রেজাল্ট হবে কিনা, যার পরিপ্রেক্ষিতে তারা বিগত কিছুদিন মানববন্ধন কর্মসূচিও পালন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে বিগত সরকার কোটা ব্যবস্থার সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে, যেখানে বলা হয়েছে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটার ভিত্তিতে নিয়োগ কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য। এই বিষয়ে তৎকালীন প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ফরিদুর রেজাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছিলেন যে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী রেজাল্ট প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, হাইকোর্ট থেকে রায় হওয়ার পরও কেন তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ করা হচ্ছে না? এদিকে চাকরি প্রত্যাশী কিছু পরীক্ষার্থী মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছে, কিন্তু কর্তৃপক্ষের পক্ষ থেকে এ বিষয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যাচ্ছে না। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে। এদিকে তুমুল সমালোচনার মুখে বিতর্কিত সাবেক ডিজি আব্দুস সামাদকে ওএসডি করা হয় এবং নতুন করে দায়িত্ব দেওয়া হয় ডক্টর আব্দুল হাকিমকে। এখন নতুন ডিজি আসার পর আশা করা যাচ্ছে যে এই মাসে ফল প্রকাশ না হলেও অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশের সম্ভাবনা প্রবল। গত জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পর্যায়ক্রমে ফলাফল ঘোষণার তারিখ নির্ধারণ করা হলেও কিন্তু ফলাফল প্রকাশ করা সম্ভব হচ্ছে না। এখন দেখা যাক অক্টোবরের প্রথম সপ্তাহে ফলাফল হবে কি হবে না। প্রিয় ভিউয়ার্স, আমরা যে তথ্যগুলো আপডেট পেয়ে থাকি তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকেই কমেন্ট সেকশনে জানান যে আমরা ভুল তথ্য দিই, আসলে আমরা যেটা জানতে পারি সেটাই তো আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
প্রাইমারী তৃতীয় ধাপের রেজাল্ট সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।